জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডে অভিযুক্ত মাহির রহমানকে বংশাল থানায় সোপর্দ করেছেন তার মা। গতকাল সোমবার ভোরে নিজেই ছেলেকে থানায় নিয়ে আসেন তিনি। পুলিশ জানিয়েছে, রোববার রাতভর রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালানোর পর মাহিরের মা স্বেচ্ছায় তাকে পুলিশের হাতে তুলে দেন। রোববার বিকেলে 4টা 45 মিনিটের দিকে পুরান ঢাকায় টিউশনিতে যাওয়ার পথে ছুরিকাঘাতে খুন হন জোবায়েদ হোসেন। ঘটনাস্থলে বাসার নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত সিঁড়িতে রক্তের দাগ পাওয়া যায় এবং তৃতীয় তলা সিঁড়িতে পড়ে থাকতে দেখা যায় তার নিথর দেহ। পরে রাত 10টা 50 মিনিটে মরদেহ ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, প্রেম ঘটিত কারণে এ হত্যাকাণ্ড ঘটেছে। বংশাল থানার ওসি রফিকুল ইসলাম বলেন, অভিযুক্ত ছাত্রী বর্ষা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন যে তার দীর্ঘদিনের প্রেমিক মাহির রহমান জুবাইদকে হত্যা করেছে প্রেম ঘটিত দ্বন্দ্বের কারণে। ওসি জানান, বর্ষা ও মাহিরের 9 বছরের প্রেমের সম্পর্ক ছিল। কিছুদিন আগে বর্ষা মাহিরকে জানায় সে জুবায়েদকে পছন্দ করে। এ কথাতেই ক্ষুব্ধ হয়ে মাহির তার বন্ধুকে সঙ্গে নিয়ে জুবায়েদকে হত্যা করেন। এদিকে মাহিরের পরিবার জানিয়েছে, ছেলেটি অপরাধ বোধে ভুগছিল, তাই আমরা নিজেরাই তাকে থানায় নিয়ে গেছি। পুলিশ বলছে, মাহিরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আদালতে হাজির করা হবে এবং হত্যাকাণ্ডের পেছনে কারো প্ররোচনা বা সহযোগিতা ছিল কিনা তা তদন্তে বেরিয়ে আসবে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, তারা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছে এবং জোবায়েদের পরিবারের পাশে থাকবে। Kazi Upama Mim, desk report, the news portal.